আজ একটা দারুণ মজার গল্প শোনা যাক, যার নাম টুকু বানর আর বুদ্ধিমান হাতি। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, গল্পটা শুরুই হচ্ছে একটা বেশ অন্য রকম প্রশ্ন দিয়ে। ভাবা যায়, একটা ছোট্ট দুষ্টু বানর, সে কি সত্যি সত্যি একটা আস্ত জঙ্গলকে বাঁচাতে পারে? চলুন দেখি কি হয়। তো গল্পের প্রথম পর্বে আমরা দেখব জঙ্গলের সবাই কেন এত চিন্তায় পড়ে গিয়েছিল। এই হলো আমাদের গল্পের মূল চরিত্র টুকু। যেমন তার নাম তেমনি তার কাজ। সারাদিন শুধু দুষ্টুমি আর লাফালাফি। তবে হ্যাঁ, মাথায় কিন্তু দারুণ বুদ্ধি। কিন্তু একদিন কি হল, টুকু দেখল জঙ্গলে কেমন যেন একটা থমথমে ভাব, কোনো হইচই নেই, কিচ্ছু না। সে তো অবাক, ভাবল, আরে আজ কি কোনো উৎসব টুৎসব নেই নাকি? সবাই এত চুপ কেন? আর ঠিক তখনই একটা খরগোশ মুখটা শুকিয়ে টুকুর কাছে এসে বলল আসল ঘটনাটা। বলল, টুকু আর বলো না, জঙ্গলের যে বড় পুকুরটা সেটা একদম শুকিয়ে গেছে, এখন আমরা জল খাব কোত্থেকে? যখন সবাই ভয়ে একেবারে কাবু, ঠিক তখনই এগিয়ে এলো গজু হাতি, জঙ্গলের সবচেয়ে বড় আর সবচেয়ে শান্ত প্রাণী। সে সবাইকে ডেকে বলল, আরে আরে, ভয় পাওয়ার কিছু নেই, সবাই মিলে যদি চেষ্টা করি একটা না একটা উপায় ঠিকই বেরোবে। আর এখান থেকেই কিন্তু গল্পের মোড়টা ঘুরে যায়, কারণ আমাদের ওই দুষ্টুটুকুর মাথাতেই খেলে গেল একটা দারুণ আইডিয়া। টুকু তো আর চুপ করে থাকার পাত্র নয়। সে লাফিয়ে উঠে চিৎকার করে বলল, মামা মামা, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। টুকু ব্যাপারটা খুব সহজ করে বুঝিয়ে দিল। একদিকে সমস্যাটা হল পুকুর শুকনো, কিন্তু সমাধানও আছে। পাহাড়ের ওপারে একটা মস্ত বড় নদী আছে। এখন প্রশ্ন হল, নদীটা তো অনেক দূরে, তাতে কি, আমাদের গজু হাতি তো আছে, ওর গায়ে তো অনেক শক্তি। তাহলে প্ল্যানটা কি? খুব সোজা। এক, গজু মামা সোজা চলে যাবে সেই নদীতে। দুই, সে তার সুর দিয়ে বড় বড় পাতায় জল ভরে আনবে। আর তিন, বাকি সবাই মিলে দৌড়ে দৌড়ে সেই জল পুকুরে ঢেলে দেবে। ব্যাস।
তো বুদ্ধি তো বেরোল, এখন দেখার পালা সবাই মিলে এই কঠিন কাজটা করতে পারে কিনা।
পরদিন সকাল হতেই পুরো জঙ্গল যেন এক হয়ে কাজে নেমে পড়ল। গজু হাতি নদী থেকে জল আনছে, আর টুকু আর তার বন্ধুরা মিলে সেই জল বয়ে নিয়ে গিয়ে শুকনো পুকুরে ফেলছে। সে এক দেখার মতো দৃশ্য। সবাই যখন খুব মন দিয়ে কাজ করছে, হঠাৎ ঘটল এক কাণ্ড। টুকু পা পিছলে একেবারে ছপাস করে জলের মধ্যে।
কিন্তু টুকু তো টুকুই, সে এটাকে নিয়েও মজা শুরু করে দিল। হাসতে হাসতে বলল, চিন্তার কিছু নেই, আমি তো বানর, জলে পড়াটা আমার জন্য আরও বেশি মজার। এত পরিশ্রমের পর যা হওয়ার তাই হল। সবার একজোট হয়ে কাজ করার ফলটা কিন্তু দারুণ হল।
দেখতে দেখতে পুকুরটা আবার জলে টইটুম্বুর। আর যেই না জল এলো, পাখিরা আবার গান গেয়ে উঠল, মাছগুলো আনন্দে লাফাতে শুরু করল, পুরো জঙ্গলটা যেন আবার আগের মতো হাসি খুশিতে ভরে উঠল। আর এই ঘটনার পরেই আমাদের গল্পের সবচেয়ে বড় বদলটা এলো, বিশেষ করে টুকুর জীবনে। গজু হাতি খুব আদর করে টুকুকে কাছে ডেকে বলল, টুকু, তুই যতই দুষ্টুমি করিস না কেন, তোর মনটা কিন্তু একদম সোনার মতো ভালো। টুকু কম যায় না, সে তার সেই দুষ্টু হাসিটা দিয়ে বলল, আরে দুষ্টুমি না করলে লোকে আমাকে বানর বলবে কেন?
আর সেদিন থেকেই জঙ্গলের সবাই টুকুকে আর শুধু দুষ্টু বানর বলে ডাকত না, সে হয়ে গেল সবার প্রিয় বুদ্ধিমান টুকু বানর। এই গল্পটা শেষে আমাদের মনে একটাই প্রশ্ন রেখে যায়, তাই না? যে কিভাবে একটা ছোট্ট বুদ্ধি আর সবার এক হয়ে কাজ করার ইচ্ছে সব কিছুকে বদলে দিতে পারে।